আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হিদল শুটকি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম মরিচ, তারপরে দিয়ে দিলাম রসুন কুচি করে দিয়ে এখন ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। তেলটার পরিমাণ একটু বেশি দিলে ভালো লাগবে। আর এখানে আমি হিদল শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, অবশ্যই কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তো এখন এগুলাকেও আমি পেঁয়াজের সাথে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। যখন দেখবেন ছিটতেছে তখনই একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিবেন। আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশি দেবো, আদাটা একটু কম দেবো। দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে দেবো। তারপরে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা অপশনাল, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর আমি এখন ভালো করে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখন আমি দিয়ে দিব রসুনের কোয়া। ওগুলো আনাম দিলে খুবই ভালো লাগে খেতে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ফ্রেন্ডস, আমি ফিরে আসলাম আবারও। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভাজতে ভাজতে তেলটা যখন বের হয়ে যাবে ঠিক তখনই বুঝবেন যে আপনার পারফেক্টভাবে শুটকি ভুনাটা কমপ্লিট হচ্ছে। তো ফ্রেন্ডস, ফাইনালি আমার শুটকি ভুনাটা এরকম হয়েছে। দেখুন খেতে কতটা ইয়ামি হয়েছে। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।